Keu Ashche ভয়ের ঘটনা।
A true horror station. Welcome back. সবাইকে স্বাগত জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। ছটা গল্পের সিরিজের যে ঘটনাগুলো আপনাদের শোনাচ্ছিলাম, আজকে তার শেষ গল্প। সো প্রত্যেকে সমস্ত কাজ শেষ করে কানে হেডফোন দিয়ে বসে পড়ুন আর রোমহর্ষকর সত্যি ঘটনার সাক্ষী হয়ে থাকুন। আর সময় নষ্ট না করে চলে যাব সরাসরি গল্পে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনারাও আপনাদের জীবনে ঘটে যাওয়া এরম কোনো ঘটনা কিংবা আপনাদের শোনা কোনো ঘটনা অবশ্যই আমাকে লিখে পাঠাতে পারেন। কোথায় লিখে পাঠাবেন সমস্ত লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, অতি সহজে আপনারা খুঁজে নিতে পারবেন। তো চলে যাচ্ছি সরাসরি গল্পে। সঙ্গে আছি আমি কৌশিক, সাউন্ড এবং গ্রাফিক্সে আমার সাথে আছে আবির। এক মহান তান্ত্রিকের জীবনে ঘটে যাওয়া অনেক ঘটনার মধ্যে থেকে কিছু ঘটনা আপনাদের আগে আমি শুনিয়েছি, আজকে তার শেষ গল্প। আকাশে শুক্লা সপ্তমীর ভাঙা চাঁদ, কাকুরে আঁকাবাঁকা রাস্তাটায় এবং দুপাশে আম, কাঁঠাল, ইউক্যালিপটাস ও শাল গাছের ডগাগুলো জ্যোৎস্নার আলোয় ঝলমল করছিল। তিন চারজন সশস্ত্র অফিসারকে নিয়ে জিপে তীর বেগে এগিয়ে চলছিলাম। রাত তখন প্রায় 9টা। কিছু দূর এগোবার পরেই দেখলাম রাস্তার ধারে একটা মোটর সাইকেলের ওপর আলো জ্বেলে বসেছিলেন এক ভদ্রলোক। বুঝতে দেরি হলো না, তিনি আমাদের গোপন সংবাদদাতা। জিপ থামিয়ে তার সঙ্গে গোপনে দু একটা কথা বলে জানলাম চোরাই মাল ডাল খোলাতেই আছে, কিন্তু বাড়িটা বন্ধ করে মালিক চলে গেছে। পরের দিন ভোরে মালিক এসে যাবে। বাড়িটাকে তখন সার্চ করলেই চোরাই মাল ধরা পড়ে যাবে। গোপনীয় চর মোটরবাইক নিয়ে এগোতে লাগলো এবং আমরাও জিপ চড়ে তার পিছু নিলাম। ক্ষুধায় তখন নাড়ি জ্বলছিল এবং চোখেও তখন ঘুম জড়িয়ে আসছিল। সেদিন খুব ভোরে জিপ নিয়ে বেরিয়েছিলাম দানাপুর ক্যান্টনমেন্ট থেকে। আমি তখন সরকারি চাকুরিতে দানাপুর ক্যান্টনমেন্টে পোস্টেড ছিলাম। সে আজ থেকে অনেক দিন আগের কথা, ইংরেজি তখন 1956 সাল। বেশ খানিকটা যাওয়ার পর গুপ্তচর মোটরবাইক থামালো এবং ডান দিকে একটা বড় বাড়িকে দেখিয়ে দিয়েই দ্রুত বেগে মোটরবাইক নিয়ে অদৃশ্য হয়ে গেল। আমরাও জিপটাকে সেই বড় বাড়ির সামনে থামালাম। মস্ত বড় ফাটক আর তার দুপাশ দিয়ে উঠেছে দু রঙের বেগুনভেলিয়া গাছ। একটার ফুল লাল আর অন্যটার ফুল সাদা। চাঁদের আলোয় ফুলে ভরা গাছ দুটোকে চমৎকার দেখাচ্ছিল।
ফটকের ধারে সাইনবোর্ডের লেখাতেও দেখলাম সেটা একটা ডাক বাংলো। ড্রাইভার ফটকটা খুলল এবং জিপ চালিয়ে বাংলোর দিকে এগোল। সরু লাল কাকড়ের পথ, দুপাশে মেহেন্দি গাছের বেড়া দিয়ে ঘেরা জিপ এসে থামল ডাক বাংলোর সামনে। গাড়ির শব্দ শুনে বেরিয়ে এলো বাংলোর চৌকিদার। জিজ্ঞাসা করে জানলাম তার নাম লক্ষ্মণ সহায়। ডাক বাংলোটাতে আহারাদি ও রাত্রিবাসের কথা জানাবার পর লক্ষ্মণ বলেছিল আহারাদির ব্যবস্থা হয়ে যাবে, সবজি ইত্যাদি সে আমাদের গাড়িতে চড়ে কাছেই মাইল চারেক দূরে পূর্ণিয়া বাজার থেকে কিনে আনতে পারবে। কিন্তু আমরা কি রাতে শেষ পর্যন্ত সেখানে থাকবো? সে একটু মুচকি হেসে জিজ্ঞাসা করেছিল। উত্তরে তাকে জানিয়েছিলাম থাকবার জন্যই তো আমরা এসেছি, কিন্তু এ কথা জিজ্ঞাসা করছো কেন? চৌকিদার তখন জানিয়েছিল পরে এ সম্বন্ধে বলবো। তারপর সে চাবির গোছা নিয়ে একতলার বিভিন্ন ঘর খুলে দিয়েছিল আর খুলে দিয়েছিল দোতলার ওপরে একটা বড় ঘর। তারপর ইদারা থেকে দু বালতি ঠান্ডা জল তুলে বাথরুমে রেখে দিয়েছিল এবং সেই সঙ্গে দিয়ে গিয়েছিল একটা লোটা। আমরা হাত মুখ ধুতে আরম্ভ করলাম আর চৌকিদার কিছু টাকা নিয়ে ড্রাইভারের সঙ্গে চলে গেল বাজারে। হাত মুখ ধোয়ার পর যে যার বিছানা পেতে ফেললো। আমার সেপাইয়ের সঙ্গে আমিও উঠে পড়লাম দুতলার ঘরটিতে। এত চমৎকার ও সুসজ্জিত ডাকবাংলো তো দূরের কথা, সার্কিট হাউসও কখনো নজরে পড়ে না। দোতলায় উঠবার শ্বেতপাথরে বাঁধানো সিঁড়িগুলির ধারে মেহগনি কাঠের চওড়া রেলিং, পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে বুঝলাম সেগুলো নিয়মিত সাফ করা হয়। দেওয়ালগুলো কচি কলাপাতা রঙের ডিস্টেম্পার করা। শুধু শূন্য ডাক বাংলোটার ভেতরে একটা বাদুর ঝটপট শব্দ করে উড়ে বেড়াচ্ছিল। দ্বিতলের ঘরটার সামনে কালো আর সাদা মর্মর পাথরের চেক কাটা লম্বা বারান্দাটায় জ্যোৎস্নার আলোয় ধুয়ে গিয়েছিল। ঘরের সামনে ছিল রং করা এক দুটো দরজা, আর সে দুটোর কপাট একটা কাচের আর একটা খড়খড়ি দেওয়া কাঠের। বারান্দার বাতিদানে আলাদিন ল্যাম্পের আলো চতুর্দিকে ছড়িয়ে পড়েছিল। ঘরের ভেতরটাও আলাদিন ল্যাম্পের সাদা উজ্জ্বল আলোতে দেখেছিলাম। মেঝেতে বিছানা ছিল মোটা কার্পেট, ডিস্টেম্পার করা দেওয়ালের গায়ে ছিল দিল্লির দরবারের এবং ইংরেজ সৈনিকদের তৈলচিত্র এবং দরজার সামনেই ছিল এক মহিলার তৈলচিত্র। সেগুলোকে অবাক বিস্ময়ে দেখছিলাম। ঘরের একপাশে একটা চমৎকার বড় আয়নাযুক্ত ড্রেসিং টেবিল আর ঠিক তার উল্টো দিকে বার্মাটিকের ঝকঝকে একটা ওয়ার্ড্রোব। স্তব্ধ বিস্ময়ে ভাবছিলাম এ ঘর সাজ সরঞ্জাম কখনো কোনো ডাকবাংলো বা সার্কিট হাউসের জন্য তৈরি হয়নি। নিশ্চয়ই এখানে কোনো রাজা বা জমিদার কোনো সময় বাস করতেন এবং তারপরেও সেই হৃত গৌরব বাংলোটা সযত্নে রক্ষা করা হয়েছে। ওয়ার্ড্রোবটা খুলতেই দেখলাম তার মধ্যে নিচের তাকে কয়েকটা ধোয়া ধবধবে সাদা চাদর, বালিশের ওয়ার, কম্বল ইত্যাদি। ওপরে পরপর সাজানো ছিল জামা প্যান্ট রাখবার কতগুলো হ্যাঙ্গার।
ইউনিফর্মগুলো খুলে তাতে টাঙিয়ে ফেলেছিলাম এবং পরে নিয়েছিলাম আমার নিত্যসঙ্গী লাল লুঙ্গি আর লাল জামা। তখন সেপ্টেম্বর মাস, ঠান্ডা সেরকম পড়েনি। তারপর ড্রেসিং টেবিলটার সামনে চেয়ারে বসে লিখছিলাম সেদিনকার ডায়েরি। কিন্তু মশার উপদ্রবে বেশিক্ষণ সেভাবে বসে থাকা সম্ভবপর হয়নি। সংলগ্ন রেলিং দেওয়া বারান্দাটায় বেড়াতে বেড়াতে দেখছিলাম চারপাশে পাঁচিল দিয়ে ঘেরা বিরাট ময়দানের ধারে ধারে সারিবদ্ধ ইউক্যালিপটাস গাছ আর তারই ফাঁকে ফাঁকে অসংখ্য লিচু গাছ। ময়দানের একধারে তিন চারটে ছোট ছোট বাড়ি, বাড়িগুলোর জানলা দিয়ে হ্যারিকেনের লণ্ঠন আলো দেখা যাচ্ছিল। বুঝলাম চৌকিদার ছাড়াও আরও লোকজন সেখানে বাস করে। ময়দানের আরও এক কোণে চাঁদের রূপালি আলোয় দেখেছিলাম শান বাঁধানো একটা মস্ত বড় পুকুর পরিষ্কার জলে ঝিকঝিক করছিল, আর পুকুরের চারপাশে সার বাঁধানো কেনা ফুলের গাছগুলো হলুদ ও লাল ফুলের উচ্ছ্বাসে গিয়েছিল ভরে। ময়দানে কিছু দূর অন্তর স্থলপদ্ম, সূর্যমুখী, শিউলি, টগর ইত্যাদি ফুল গাছকে গোলাকার বৃত্তের মধ্যে বসানো হয়েছে। খুব ভালো লাগছিল দেখতে। হঠাৎ নজরে পড়ল ময়দানের পশ্চিম কোণে পাঁচিলের ধারে শুধু একটা লিচু গাছ খুব নড়ছিল, কিন্তু অন্যান্য সব গাছগুলো ছিল নিশ্চল ও স্তব্ধ। ঝোড়ো হাওয়া থাকলে সব গাছগুলোই নড়ত ও দুলত। চাঁদের আলো ছায় ঢেকে গিয়েছিল লিচু গাছটার তলায়, কিন্তু মনে হলো তার তলাটা একটু উঁচু। এমন সময় জিপটা ফিরে এলো, আর জিপ থেকে নামলো চৌকিদার লক্ষ্মণ এবং ড্রাইভার বাজার করে জিনিস ভর্তি দুটো থলে নিয়ে। আমি নিচে নেমে বড় ড্রয়িং রুমটাতে অন্যান্য কর্মীদের সঙ্গে গল্পগুজব আরম্ভ করলাম। এদিকে লক্ষ্মণ দুটো কেরোসিনের তেলের স্টোভ জেলে রান্না আরম্ভ করে দিল। সকলের মুখেই এক কথা, এত চমৎকার সাজানো ডাকবাংলো তারা কখনো দেখেনি। কিছুক্ষণ পরে লক্ষ্মণ এসে হাজির হলো এবং জানালো ভাত আর ডাল প্রায় সিদ্ধ হয়ে এসেছে, একটু পরেই সে বসিয়ে দেবে বেগুন ভাজা ও ডিমের তরকারি। সে সময় তাকে হিন্দিতে জিজ্ঞাসা করেছিলাম, এই সুন্দর ডাক বাংলোতে কেউ রাত্রিবাস করে না কেন লক্ষ্মণ? লক্ষ্মণ ডাক বাংলোর খাতাটা এনে দেখালো, আগন্তুকরা প্রত্যেকেই এসেছেন, কিন্তু মাঝরাতে বা ভোর রাতে তারা ডাকবাংলোর খরচ ইত্যাদি মিটিয়ে সকলেই চলে গেছেন। খাতাটায় তাদের প্রত্যেকের নাম, সই ও তারিখ লেখা ছিল। তাদের কাছেই সে শুনেছে ডাকবাংলোটা ভুতুড়ে। দ্বিতলের ঘরটাতে নাকি রাত 12টার পর শোনা যায় ঝুমুরের শব্দ, কখনো বা একটা গোঙানির আওয়াজ। মাঝে মাঝে একতলার ঘরটাতেও সেই রকম ঘটনা ঘটে। সে অবশ্য তার 12 বছর কর্মজীবনের মধ্যে এই জাতীয় ঘটনার কখনো সম্মুখীন হয়নি। তার কাছেই জানলাম ইংরেজ আমলে ওই বাড়ি ছিল সিনহা রাজবংশের কুমার সাহেব সহদেব প্রসাদ সিনহার বাগান বাড়ি। তাদের রাজবাড়ি ছিল পাটনার কাছে এবং সেখানে থাকতেন রাজা রামদেও সিনহা। স্বাধীনতা লাভের পর কংগ্রেস আমলে শ্রীকৃষ্ণ সিং ছিলেন বিহারের মুখ্যমন্ত্রী। সেই থেকেই বাড়িটাকে ডিস্ট্রিক্ট বোর্ডের ডাকবাংলো রূপে ব্যবহার করা হতে থাকে। লক্ষ্মণের মুখে ভূতের উপদ্রবের কথা শুনে আমার দু একজন কর্মচারী একটু ভীত হয়েছিল এবং দ্বিতলে আমার সঙ্গে থাকতে চেয়েছিল। তারা সকলেই জানতো ভূত প্রেত আমার কাছে মাথা নত করে থাকে এবং আমার সঙ্গে আছে এক মহাশক্তিশালী জাদু ত্রিশূল। তাদের মনে সাহস দিয়ে বলেছিলাম, কোনো ভয় নেই, দরকার হলেই আমাকে দোতলায় যেন খবর দেয়।
আহারাদির পর আমরা যে যার জায়গায় শুয়ে পড়েছিলাম এবং অল্প সময়ের মধ্যেই সারাদিনের খাটুনির পর ক্লান্তিতে দু চোখ বুজে এসেছিল। হঠাৎ ঘুম ভেঙে যেতে দেখলাম আমার পালংটা খুব নড়ছে এবং কিছুটা উপরে উঠে আবার মেঝের ওপর নেমে আসছে। নাকে এসেছিল একটা বিশ্রী গন্ধ। ব্যাপারটা বুঝতে একটুও দেরি হলো না। লক্ষ্মণের কথা তখন মনে পড়ল। ঘরটা ছিল তখন ঘন অন্ধকারে ভরা। জানলার কপাট দিয়ে শুধু আসছিল সামান্য একটু চাঁদের আলো। বালিশের পাশে থেকে টর্চ লাইটটা জেলে বিছানা থেকে নেমে পড়েছিলাম এবং ঘরের এক কোণে সুটকেস থেকে ত্রিশূলটাকে তাড়াতাড়ি বার করে নিয়েছিলাম। তারপর টর্চের আলোয় সিঁড়ি দিয়ে একতলায় নেমে গিয়ে দেখেছিলাম পাশাপাশি দুটো ঘরে তিনজন কর্মচারী, সেপাই ও ড্রাইভার তখন ঘুমে অচেতন হয়ে আছে। আমি আর দেরি না করে চুপি সারে পা টিপে টিপে এক হাতে টর্চ আর অন্য হাতে ত্রিশূলটাকে নিয়ে দ্বিতলের ঘরে উঠে এসেছিলাম। ঘরে আর কোনো সাড়া শব্দ পাইনি এবং সেই গন্ধটাও নাকে আসেনি। মশারিটা ভালোভাবে গুঁজে নিয়ে শুয়ে পড়েছিলাম। চোখে আর কিন্তু ঘুম আসছিল না। একটু পরেই দুকান ভরে শুনতে লাগলাম নৃত্যের তালে তালে ঝুমুরের নিক্কণ। টর্চটা জেলে বিছানার উপর উঠে বসেছিলাম। ত্রিশূলটা ছিল পাশে। ঝুমুরের নিক্কণ সমানে চলেছিল। বিছানা থেকে নেমে চারিদিকে টর্চের আলো জ্বেলে ঘুরেছিলাম এবং শেষে শুনেছিলাম ঝুমুরের শব্দটা আসছিল ওয়ার্ড্রোবের ভেতর থেকে। ওয়ার্ড্রোবটা খুলেছিলাম, কিন্তু তখন শব্দটা গিয়েছিল থেমে। নিচের তাকগুলো ছিল পরিষ্কারভাবে কাঁচা মশারি, চাদর, কম্বল, বালিশের ওয়ার ইত্যাদি। আর ওপরের তাকে হ্যাঙ্গারে টাঙানো ছিল আমারই ইউনিফর্ম, টুপি, মোজা ও অন্যান্য জিনিস। ওয়ার্ড্রোবটা বন্ধ করে বিছানার দিকে এগোতেই সেখান থেকে আসতে আরম্ভ করেছিল আবার ঝুমুরের শব্দ। পুনরায় ওয়ার্ড্রোবটা খুলে টর্চের আলোয় সেটাকে খুব ভালোভাবে পরীক্ষা করেছিলাম, কিন্তু কিছুই দেখতে পাইনি। শেষে ওয়ার্ড্রোবটার অপর দিকে এক কোণে ছোট্ট একটা কাঠের বাক্স নজরে এলো। টর্চের আলোয় হাত বাড়িয়ে ভালোভাবে পরীক্ষা করে দেখলাম সেই কাঠের বাক্সটা বন্ধ করা আছে এবং তার গায়ে আছে একটা চাবির গর্ত। মনে সন্দেহ জাগলো, আমার কাছে যা চাবি ছিল তার কোনোটাই দিয়েই সেই লুকোনো রহস্যময় বাক্সটাকে খুলতে পারিনি। চাবির গর্তটার মাপটা শুধু বেশ ভালোভাবে দেখে নিয়েছিলাম। ওয়ার্ড্রোবটা বন্ধ করে যখন আবার বিছানায় এসেছিলাম, ঘড়িতে তখন রাত 2:30। আলাদিন ল্যাম্পটা জেলে মশারির ভেতর তখন বসে গিয়েছিলাম আমার প্রথম বইকে লিখতে। মাঝে মাঝে ঝুমুরের শব্দ শুনছিলাম, আবার সেটা মিলিয়ে যাচ্ছিল। 4:30 নাগাদ ভোরের আলো দেখা দেওয়া মাত্র আমি প্রাতরাশ সেরে বাইরের বারান্দায় বেড়াতে আরম্ভ করেছিলাম। বাগানটা সত্যিই চমৎকার দেখাচ্ছিল। কোণের সেই লিচু গাছটাকে বেশ ভালোভাবে লক্ষ্য করেছিলাম এবং দেখছিলাম তার তলায় পাঁচিলের ধারে একটা জায়গা সত্যিই একটু উঁচু। একতলায় আমার ডেপুটি সুপারিনটেন্ডেন্ট, দুজন ইন্সপেক্টর, ড্রাইভার ও চৌকিদার তখন উঠে পড়েছিল এবং ইদারার ধারে হাত মুখ ধুচ্ছিল। নিচে নামার একটু পরেই তাদের কাছে জানলাম রাতে তাদের চৌকি মাঝে মাঝে একবার দুবার করে নড়েছিল এবং তারপরেই তারা ঘুমিয়ে পড়েছিল, আর কোনো ভূতের উপদ্রব হয়নি। তাদের জানিয়েছিলাম সেই অনুভূতিটা লক্ষ্মণের কাছ থেকে ভূতের গল্প শোনার জন্য একটা মানসিক বিভ্রান্তি মাত্র। চা ও জলখাবার খেয়ে আমরা ভোর ৫:৪৫টায় ডাকবাংলোর দরজায় চাবি দিয়ে রওনা হয়ে গেছিলাম ডালখোলার পথে।
যথাস্থানে সার্চ ইত্যাদি করার পর চোরাই মালের সন্ধানও পেয়েছিলাম এবং মালিক ও সাক্ষীদের নিয়ে পঞ্চনামা লেখার পর মালপত্র আটক করে আমরা আবার রওনা হয়েছিলাম পূর্ণিয়ার পথে। বেলা তখন গড়িয়ে এসেছিল, ঘড়ি কাঁটায় বেজেছিল বিকেল 5টা। পূর্ণিয়া বাজারের একজন চাবিওয়ালার কাছ থেকে 20 টাকা জমা দিয়ে দুগোছা চাবি নিয়ে গিয়েছিলাম। আমার কর্মীরা তখন কিছু দূরে একটা দোকানে চা খাচ্ছিল, তাই তারা কিছু দেখতে পায়নি। বাজারে কিছু সবজি, ডিম ইত্যাদি কিনে একটু চা জলখাবার খেয়ে ডাকবাংলোতে যখন এসে পৌঁছালাম 7:30। লক্ষ্মণ আর ড্রাইভার তারপরে লেগে গিয়েছিল রান্নার কাজে। চোরাই মাল ধরার পুরো রিপোর্টটা লেখার পর আহারাদি সেরে আমরা যখন শুতে গিয়েছিলাম রাত তখন প্রায় 11:30। সেদিন শুক্লা অষ্টমীর চাঁদের আলোয় ঝলমল করছিল সারাটা বাগান আর বাংলো। রাতে শোয়ার একটু পরেই কানে এলো নর্তকীর ঝুমুরের শব্দ আর নাকে এলো সেই বিশ্রী গন্ধটা। সেদিন শোবার আগেই আলাদিন ল্যাম্পটাকে আর নিভিয়ে দিইনি। জ্বলন্ত টর্চ আর ত্রিশূলটাকে নিয়ে ওয়ার্ড্রোবটা খুলে ফেলেছিলাম এবং তার ভেতরে মাথার দিকে সেই কোণটাতে বন্ধ ছোট বাক্সটাকে খোলবার জন্য চাবিওয়ালার কাছ থেকে আনা দুগোছা চাবির মধ্যে থেকে একের পর এক চাবি লাগিয়ে চলেছিলাম। কোনো চাবিতেই খুলছিল না সেই বাক্স, শুধু একটা চাবি বেশ ঘুরে যাচ্ছিল, কিন্তু বাক্সের ডালা খুলছিল না। তখন ত্রিশূলের মধ্যে শুলটার ডগা দিয়ে একটু চার দিতেই বাক্সটা গিয়েছিল খুলে এবং তার ভেতর থেকে বেরিয়ে এসেছিল লাল রঙের সিল্কের ঝাড়নে বাঁধা একটি প্যাকেট। প্যাকেটটাকে টেবিলের ওপর আলাদিন ল্যাম্পের সামনে খুলতেই নজরে পড়ল সোনার পাতে মোড়া এক জোড়া ঝকঝকে ঝুমুর। লাল সিল্কের রুমালটাতে এক কোণে সাদা রেশমে এমব্রয়ডারি করে লেখা ছিল লক্ষ্মী। মনের মধ্যে তখন চলেছিল সন্দেহের আলোড়ন। রাত 12টা নাগাদ ঝুমুর দুটো আর ত্রিশূল নিয়ে বসে গেলাম সেই লক্ষ্মীকে আনবার জন্য। মিনিট খানেকের ভেতরেই নাকে এলো বিশ্রী গন্ধ আর সামনে এসে দাঁড়ালো এক অপূর্ব সুন্দরী তরুণী। পরনে তার লাল সিল্কের ঘাগরা, মাথায় লম্বা বেনি, গায়ে জরির কাচুলির ওপর সলমা চুমকি দেওয়া পাতলা একটা সিল্কের ওড়না। জিজ্ঞাসা করায় জানতে পারলাম তার নাম লক্ষ্মী এবং তার বাড়ি ছিল রাজপুতানায় মেবারের কাছে চৌখরি গ্রামে। জায়গাটা ছিল মীরাবাইয়ের প্রসিদ্ধ জন্মস্থানের কাছে। তার বাবা ছিলেন খুবই অবস্থাপন্ন জমিদার এবং বড় সুখের ও শান্তির ছিল তাদের সংসার। তার বাবার ছিল গান বাজনার প্রতি বিশেষ আকর্ষণ এবং তিনি তার সঙ্গীত নৃত্যশিল্প শেখার ব্যবস্থা করেছিলেন। তার বয়স যখন 18, একদিন তাদের বাড়িতে ডাকাত পড়েছিল। সে অঞ্চলে জাঠেরা মাঝে মাঝে ডাকাতি করে যেত। ডাকাতরা তার বাবাকে খুন করে পালিয়েছিল দামি গহনাগাটি, নগদ টাকা নিয়ে, আর সেই সঙ্গে তাকে ধরে নিয়ে গিয়েছিল। তার খুবই ভয় হয়েছিল, কিন্তু সে খুব আশ্চর্য হয়েছিল দেখে ডাকাতরা তার উপর কোনো রকম অত্যাচার করেনি। তারপর ডাকাতরা তাকে উত্তরপ্রদেশের ও বিহারের নানা জায়গায় নিয়ে ঘুরে বেরিয়েছিল। সেই সময় তাদের বিভিন্ন আড্ডাস্থল তার দেখার সুযোগ হয়েছিল।
রাত্রে তারা যখন ছোড়া ও বন্দুক নিয়ে ডাকাতি করতে বেরিয়ে যেত, দুজনকে সেখানে রেখে দিয়ে যেত তাকে পাহারা দেওয়ার জন্য। তার খাওয়া দাওয়ার সব ব্যবস্থা তারা করত এবং একটি দিনের জন্য কেউ তার ওপর কোনো অত্যাচার করেনি। রাত্রে ডাকাতরা ফেরবার পর সে রোজ দেখত তারা কত টাকা কড়ি, হীরা জহরত ইত্যাদি গুনে রাখত এবং সেই সময় শেষে ডাকাতরা তিনজনকে নিয়ে হাজির হয়েছিল সোনপুরের মেলায়। সোনপুরের মেলার কথা সে শুনেছিল তার মায়ের কাছে থেকে এবং একবার তার বাবাও নাকি সোনপুরের মেলায় গিয়েছিলেন। সেই সময় রাজা জমিদারদের সোনপুরের মেলায় যাওয়ার রেওয়াজ ছিল খুব বেশি। জেলার এক কোণে তাঁবুর ফাঁক থেকে সে দেখেছিল বিরাট এলাকা জুড়ে বসেছিল সেই মেলা। তাঁবুগুলি রেশমি ঝালর ছিল দেখবার মতো। সেগুলো ছিল ভারতের বিভিন্ন অংশের রাজা মহারাজাদের। অধিকাংশ দোকান ছিল তখন বন্ধ। ডাকাতদের কাছেই শুনেছিল মেলা রাত্রিবেলায় আলোয় ঝলমল হয়ে ওঠে এবং তখনই আরম্ভ হয় কেনাকাটার পালা। মেলার একধারে ছিল তাদের তাঁবুগুলো। দ্বিতীয় রাত্রে ডাকাতদের নির্দেশে সে এক মহারাজার সামনে দু চোখ ভরা জল নিয়ে নাচতে বাধ্য হয়েছিল। তৃতীয় দিনের রাত্রেও তাকে চরম লাঞ্ছনার সঙ্গে পূর্ণিয়া অঞ্চলের মহারাজকুমার সহদেব প্রসাদ সিনহার সামনে সেইভাবে উপস্থিত হতে হয় এবং তারপরেই তাকে চলে যেতে হয় মহারাজকুমারের সঙ্গে। পরে সে জানতে পেরেছিল তাকে বিক্রি করা হয়েছিল 20,000 টাকায়। লক্ষ্মীর চোখ দিয়ে তখন ঝরছিল অবিশ্রান্ত ধারা, যেন শ্বাসরুদ্ধ হয়ে আসছিল আর শোনা যাচ্ছিল একটা গোঙানির শব্দ। সোনার পাত দিয়ে মোড়া ঝুমুর দুটো দেখানোর পর সে বলেছিল ঝুমুর দুটো তার এবং এমব্রয়ডারি করা লাল সিল্কের রুমালটাও তার। ও দুটোই তাকে দিয়েছিল তার স্বামী কুমার সহদেব প্রসাদ সিনহা। সহদেব প্রসাদ তাকে কিনে ফেরার পথে পাটনার কাছে হনুমানজির মন্দিরে হিন্দু মতে বিবাহ করেছিলেন এবং পাটনার কাছে তাকে নিয়ে রাজবাড়িতে তুলেছিলেন। কিন্তু তার শ্বশুরমশাই রামদেব প্রসাদ তাকে গ্রহণ করেননি এবং তাদের সেই বিবাহকে স্বীকারও করেননি। সেই দিনই তাদের রাজবাড়ি থেকে বিতাড়িত করা হয়েছিল। অথচ সে তার স্বামীর কাছে শুনেছিল রামদেব প্রসাদের ছিল একাধিক বাইজি, কিন্তু তারা থাকতো রাজপ্রাসাদের বাইরে। তারা কোনোদিন রাজবাড়ি অন্তঃপুরে প্রবেশের অধিকার পেত না। তাদের যাবতীয় ভরণ পোষণের খরচ বহন করতেন রামদেব প্রসাদ, কিন্তু সে কুমার সহদেব প্রসাদের বিবাহিত পত্নীরূপে রাজবাড়ির লোকেদের চোখে রাজবধূর স্বীকৃত পায়নি। তারপর তার স্বামী সহদেব প্রসাদ সিনহা তাকে নিয়ে চলে এসেছিল তার সেই বাগান বাড়িতে। তার শ্বশুরমশাই রামদেব প্রসাদ সিনহা তার স্বামীকে হুমকি দিয়েছিল যদি সে তাকে পরিত্যাগ না করে তাহলে তাকে ত্যায্যপুত্র করা হয়। কিন্তু তার স্বামী তাকে খুবই ভালোবাসতেন এবং তিনি তার শ্বশুরমশাইকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন যে তিনি রাজত্যাগ করতে রাজি আছেন, কিন্তু তার বিবাহিতা স্ত্রীকে তিনি ত্যাগ করতে পারবেন না। কুমার সহদেব প্রসাদকে ত্যাগ করা নিয়ে রাজবাড়ি অন্তঃপুরে আরম্ভ হয়েছিল প্রবল অশান্তি। রানী রুক্মিণী কুমার সহদেবকে ত্যাগ করার ব্যাপারে তার স্বামীর সঙ্গে কিছুতেই একমত হতে পারেননি। যতই হোক তিনি সহদেব প্রসাদের মা, কিন্তু দুর্ধর্ষ জমিদার রাজা রামদেব প্রসাদের এই ব্যাপারে মন একটুও টলেনি। তার ছিল প্রবল জিদ। কয়েকদিন পরে রানী রুক্মিণী হঠাৎ এক নিশুতি রাতে রাজপ্রাসাদ থেকে উধাও হয়ে গিয়েছিল। বহু অনুসন্ধানের পরেও তার কোনো খবরাখবর পাওয়া যায়নি।
হঠাৎ আমার মনের মধ্যে তখন ভেসে উঠেছিল বছর তিনেক আগেকার এক ঘটনার কথা। প্রবল উৎসাহ ও সন্দেহের সঙ্গে শুনে চলেছিলাম লক্ষ্মীর প্রেতাত্মার কথা। পত্নী রুক্মিণীর আকস্মিক নিরুদ্দেশের পরেও রামদেব প্রসাদ একটু বিচলিত হয়েছিলেন সত্য, কিন্তু তার সে প্রবল জিদ একটুও কমেনি, বরং ক্রোধ গিয়েছিল দ্বিগুণ বেড়ে। ক্রোধে ক্ষিপ্ত রাজা রামদেব শান্তিদের নিয়ে উপস্থিত হয়েছিলেন তার বাগান বাড়িতে। তার স্বামীকে সশস্ত্র প্রহরীরা চেন দিয়ে পশ্চিম কোণে পাঁচিলের ধারে লিচু গাছটার সঙ্গে বেঁধে ফেলেছিল। তার অনুনয় বিনয় বা আর্তনাদ ও চিৎকারে কেউ কোনো সাড়া দেননি। সে তখন তার স্বামীর ওপর এই অত্যাচার দেখে বাধা দিতে গিয়েছিল, তাকে রাজার লোক লস্কর প্রবল প্রহারের পর কাটা তার দিয়ে বেঁধে লিচু গাছটার একপাশে ছুঁড়ে ফেলে দিয়েছিল। তারপর তারা লিচু গাছটার তলায় কয়েকজন শ্রমিকের সাহায্যে খুঁড়েছিল গভীর একটা গর্ত। তাকে সবাই মিলে কাটা তারের খোঁচায় ক্ষতবিক্ষত অবস্থায় সেই গর্তের মধ্যে ফেলে দিয়েছিল। তার অনুনয় বিনয় বা লিচু গাছের বাধা স্বামীর সহদেবের প্রবল আক্রমণ সত্ত্বেও মাটি দিয়ে সেই গর্তটাকে তারা দিয়েছিল বুঝিয়ে। মিনিট পাঁচেক পরেই শ্বাসরুদ্ধ হয়ে সে মারা গিয়েছিল ওই গর্তটার মধ্যে। সেদিন থেকেই দুঃসহ শ্বাসকষ্টে সে হাহাকার করে বেড়াচ্ছে এই প্রাসাদটার চারপাশে আর দোতলার ঘরটাতে। ওই ঘরের বড় ওয়ার্ড্রোবটার মধ্যে একটা চোরা বাক্সে তার স্বামী সহদেব প্রসাদ লুকিয়ে রেখেছিলেন ওই সোনার পাত দিয়ে মোড়া একজোড়া ঝুমুর। সিল্কের রুমালটাকেও তিনি তৈরি করিয়ে এনেছিলেন পূর্ণিয়ার বাজার থেকে। লক্ষ্মী সজল চোখে বলে চলেছিল, প্রতিটি সন্ধ্যা তারা পরম আনন্দে কাটাতো। সেই ওই ঝুমুর পরে দোতলা ঘরটাতে আপন মনে নাচত আর গাইত, আর সহদেব প্রসাদ পাগল হয়ে তা দেখতেন। লক্ষ্মীর তখন শ্বাসকষ্টটা অসম্ভব বেড়ে গিয়েছিল এবং সে আর কথা বলতে পারছিল না। কিছুক্ষণের মধ্যে তার কণ্ঠস্বর রুদ্ধ হয়ে এসেছিল এবং তখন সে ভয়ঙ্কর মূর্তি ধারণ করে আমার দিকে এগিয়ে আসছিল। মুখটা তার নীল হয়ে গিয়েছিল আর দুটো চোখ ঠেলে বেরিয়ে আসছিল। আমি আর একটুও সময় নষ্ট না করে ত্রিশূলটাকে তার কপালে ঠেকিয়েছিলাম। মুহূর্তের মধ্যে লক্ষ্মীর সেই ভয়ঙ্কর চেহারা গিয়েছিল পাল্টে। ধীর স্থির হয়ে দাঁড়িয়েছিল দুটো হাত জোর করে এবং বলেছিল, আমায় ক্ষমা করুন, আমাকে এই কষ্ট থেকে দয়া করে মুক্তি দিন, আমি আর সহ্য করতে পারছি না। তার প্রতি একটা অদ্ভুত সহানুভূতি আসা সত্ত্বেও বেশ রাগত কণ্ঠে তাকে জানিয়েছিলাম, সে যদি কোনো উপদ্রব না করে তার শাস্তির ব্যবস্থা আমি করে দেবো। লক্ষ্মী কাতরভাবে রাজি হয়েছিল তাতে। তারপর আবার সে সজল চোখে বলেছিল, তার স্বামী সহদেব সে বিরাট শোককে সহ্য করতে না পেরে মোকামার রেল স্টেশনের কাছে রেল লাইনের ওপর মাথা দিয়ে আত্মহত্যা করেছিল। তার স্বামীর প্রেতাত্মা মাঝে মাঝে ওই প্রাসাদটাতে আসে এবং তখন তার সঙ্গে দেখা হয়। তাই সে কথা জানতে পেরেছিল। তার স্বামীর আত্মাও খুব কষ্ট পাচ্ছে। লক্ষ্মীর দু চোখ দিয়ে আবার ঝরছিল অবিশ্রান্ত জল। লক্ষ্মীর শেষের কথাগুলো আমার ঠিক কানে আসছিল না, কিন্তু একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম। কেবল মনে পড়ছিল 3 বছর আগেকার সেই ঘটনার কথা। লক্ষ্মীকে বলেছিলাম, এবার তুমি যাও, আগামীকাল রাত্রে তোমার শান্তির ব্যবস্থা করব। লক্ষ্মী অদৃশ্য হয়ে গিয়েছিল। ঝুমুর জোড়াকে রুমাল দিয়ে বেঁধে আবার ওয়ার্ড্রোবের মধ্যে রেখে দিয়েছিলাম।
তবে সেই চোরা বাক্সটাকে আর বন্ধ করিনি। পরের দিন বেলা 10টা পর্যন্ত খুব ভালোভাবে ঘুমিয়ে নিয়েছিলাম। পরের দিন একটু বেলায় প্রাতরাশের পর কর্মচারীদের জানিয়েছিলাম সেদিন চোরাই মাল ধরা রিপোর্টটাকে আর একবার ভালো করে লিখে ফেলতে হবে এবং আমরা সেই দিনটাতেও ওই ডাকবাংলোতে থেকে যাব। সকলেই তাতে খুব খুশি হয়েছিল এবং বিকেলবেলায় তারা জিপে করে শিলিগুড়িতে ঘুরে আসতে চেয়েছিল। দুপুরবেলা আহারাদি সেরে রিপোর্টটাকে নতুন করে লিখে বিছানায় শুয়ে কেবলই মনে পড়ছিল 3 বছর আগেকার সেই চাঞ্চল্যকর ঘটনার কথা। আমি তখন ছিলাম মালদহে পোস্টেড। এক রবিবার সকালে অন্যান্য লোকেদের সঙ্গে এসেছিলেন এক ভদ্রলোক। কথা প্রসঙ্গে জানতে পেরেছিলাম তার নাম রামদেব প্রসাদ সিনহা। তিনি ছিলেন ডালখোলা, পাজিপাড়া, কিষানগঞ্জ প্রভৃতি এলাকার জমিদার। 1911 সালে দিল্লিতে দরবারের সময় ইংরেজ সরকার তাকে তার বাবাকে রাজা উপাধি দান করেছিলেন। পাটনার কাছেই তাদের রাজবাড়ি। স্বাধীনতা লাভের পর জমিদারি প্রথা বিলোপের সঙ্গে তাদের সেই সব কিছুই কংগ্রেস সরকার নিয়ে নিয়েছিল এবং ক্ষতিপূরণ বাবদ তারা তাদের রাজ সরকারের কাছে কিছুই পাননি। তখন শুধু পড়েছিল তার হতগৌরব রাজপ্রাসাদ, পূর্ণিয়ার কাছে একটা বাগানবাড়ি এবং শুকনো খেতাব রাজা। তার রূপসী স্ত্রী রুক্মিণী বছর কয়েক আগে এক রাত্রে নিখোঁজ হয়ে গিয়েছেন। বহু অনুসন্ধানের পরও তার কোনো খবর পাওয়া যায়নি। অনেকের কাছে আমার নাম শুনে তিনি এসেছিলেন। উত্তরে জানিয়েছিলাম তার পুত্রবধূর ব্যাপারে প্রবল মতভেদের জন্যই খুব মনোকষ্টে তার স্ত্রী এক মুসলমান রাজমিস্ত্রির সঙ্গে চলে গিয়েছেন এবং কলকাতায় মমিনপুর অঞ্চলে সেই মুসলমান রাজমিস্ত্রিকে তিনি নিকাহ করার পর তার সঙ্গেই বসবাস করছেন। রামদেব প্রসাদ মুখটা পুরো ফ্যাকাশে হয়ে গিয়েছিল। পরে তিনি চারপাশে তাকিয়ে আমার বসবার ঘরটাকে একটু নিরিবিলি দেখে চাপা কণ্ঠে স্বীকার করেছিলেন, পুলিশি তদন্তের রিপোর্টে তিনি জেনেছিলেন তার স্ত্রী নিখোঁজ হওয়ার পরের দিনই বাড়ির এক মুসলমান রাজমিস্ত্রির সঙ্গে পাটনা রেল স্টেশনে শেষ দেখা গিয়েছিল। তার ছেলে সহদেব প্রসাদের গান্ধর্ব বিবাহের কথা, পুত্রবধূ লক্ষ্মীকে মাটিতে পুঁতে ফেলার কথা, তার স্ত্রী রুক্মিণীর সঙ্গে প্রবল ঝগড়াঝাটির কথা তিনি অকপটে স্বীকার করেছিলেন। আপন মনে ত্রস্ত কণ্ঠে তিনি বলে চলেছিলেন তার একমাত্র ছেলে কুমার সহদেব প্রসাদ আকস্মিক নিরুদ্দেশের পর কিভাবে মোকামা স্টেশনের কাছে রেল লাইনের ধারে আত্মহত্যা করেছিল। পুলিশের কাছে খবর পাওয়ার পর ময়নাতদন্তের সময় তিনি গিয়ে দেখেছিলেন এবং লাশটাকে শনাক্ত করেছিলেন। সহদেব প্রসাদের দ্বিখণ্ডিত লাশটার এক অংশে ছিল ধর আর একটা হাত, আর অপর অংশে ছিল মুন্ডু এবং বুকের খানিকটা অংশ অন্য একটা হাত। সেই বীভৎস দৃশ্য দেখার পর তিনি খুবই অস্থির হয়ে পড়েছিলেন এবং আরও অভিভূত হয়েছিলেন ভেবে যে তিনি প্রকারান্তে প্রবল শোকে অভিভূত সহদেব প্রসাদের মৃত্যুর কারণ। সহদেব প্রসাদ লক্ষ্মীকে সত্যি যে অন্তরের সঙ্গে ভালোবাসত তা তিনি কখনো বুঝতে পারেননি। রামদেব প্রসাদ তখন শিশুর মতো how how করে কাঁদছিলেন। আমার দুপা জড়িয়ে কান্না ভরা গলায় তিনি চেয়েছিলেন রুক্মিণীর সন্ধান আর একটু মানসিক শান্তি। রুক্মিণীকে আর পাওয়া যাবে না একথা তাকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছিলাম এবং মানসিক শান্তির জন্য সেদিন বিকেলেই তাকে তার অনুরোধে দীক্ষা দিয়ে দিয়েছিলাম। বেলা 4টে নাগাদ যখন আমার কর্মচারীরা জিপ নিয়ে শিলিগুড়ির পথে রওনা হয়েছিল, চৌকিদার লক্ষ্মণকে একজন বিশ্বস্ত শ্রমিক কোদাল গাইতি ও একটা চটের থলে রাত্রি 12টার সময় প্রস্তুত রাখবার জন্য বলেছিলাম এবং সেই গোপন কাজের জন্য অগ্রিম পুরস্কার বাবদ 50 টাকা দিয়েছিলাম।
রাত্রি 9টা নাগাদ আমার কর্মচারীরা শিলিগুড়ি থেকে ফেরার পর আহারাদি সেরে সবাই যে যার ঘরে বিশ্রাম করতে চলে গিয়েছিল এবং আমি চলে গিয়েছিলাম দ্বিতলের ঘরে। আমার চোখেও একটুও ঘুম ছিল না। রাত 11:45 নাগাদ ওয়ার্ড্রোব থেকে লাল সিল্কের ঝাড়নে বাঁধা ঝুমুর দুটোকে পকেটে ভরে নিয়েছিলাম আর একটা হাতে নিয়েছিলাম টর্চ, অন্য হাতে ত্রিশূল। ডাক বাংলোটার এক কোণে লক্ষ্মণ ও একজন শ্রমিক কোদাল গাইতি ইত্যাদি নিয়ে আমারই জন্য তখন অপেক্ষা করছিল। ধীর পদশব্দে আমরা চলে গিয়েছিলাম সেই লিচু গাছটার তলায় উঁচু ঢিপিটার পাশে। সমস্ত গাছপালা যখন স্তব্ধ ও নিশ্চল, লিচু গাছটাই শুধু ঝড়ের ধাক্কায় প্রবল বেগে দোলার মতো দুলছিল। সেই উঁচু ঢিপিটাকে শ্রমিক কোদাল দিয়ে খুঁড়ছিল আর লক্ষ্মণ দু হাতে মাটি সরাচ্ছিল। ঘণ্টাখানেক পর বেশ খানিকটা গর্ত করার পর দেখা গেল মরচে ধরা কাঁটাতার দিয়ে বাঁধা এক সাদা নারীর কঙ্কাল। গাইতির সাহায্যে খুবই সন্তর্পণে মাটি খোঁড়ার পর পুরো কঙ্কালটাকে পাওয়া গেল। তার গায়ের রক্তমাংস ইত্যাদি মাটির সঙ্গে মিশে গিয়েছিল, তাই শুধু কঙ্কালটায় জড়ানো কাঁটাতারটা হয়ে গিয়েছিল ঢিলে। আমিও গর্তের মধ্যে নেমে পড়ে কঙ্কালটাকে লক্ষ্মণের সাহায্যে মাটির ওপর তুলে এনেছিলাম। সেপ্টেম্বর মাসেও আমার গায়ের লাল জামা লুঙ্গিটা তখন প্রায় ঘামে সম্পূর্ণ ভিজে গিয়েছিল। লক্ষ্মণ আর শ্রমিককে গর্তটা বন্ধ করবার নির্দেশ দিয়ে কঙ্কালটাকে চটের থলের মধ্যে ভরে নিয়েছিলাম এবং তারপরে সেই থলেটাকে কাঁধে নিয়ে ত্রিশূল ও টর্চ হাতে চলে গিয়েছিলাম ময়দানের অপর কোণে শান বাঁধানো পুকুরটার ধারে। ঘড়িতে তখন বেজেছিল রাত 2টো। কাঁধে লক্ষ্মীর কঙ্কাল ভরা চটের থলে, এক হাতে ত্রিশূল আর সেই রহস্যময় সোনার পাত জড়ানো ঝুমুর দুটোকে নিয়ে নেমে পড়েছিলাম পুকুরে। পুকুরের তলাটায় ছিল অনেক ঝাঁঝি, সেগুলো পায়ে কেবলই জড়িয়ে ধরছিল, তাই বেশি দূর অগ্রসর হতে পারিনি। কিছু দূর এগোবার পরেই মায়ের কাছে প্রার্থনা করেছিলাম, মা, লক্ষ্মী স্বেচ্ছায় তোমার দেওয়া প্রাণ নিয়ে নিজে ধ্বংস করেনি, তাকে শীঘ্র মুক্তি দাও। তারপর চটের বস্তা থেকে বার করে লক্ষ্মীর কঙ্কাল আর সেই লাল রুমাল বাঁধা এক জোড়া ঝুমুর জলের তলায় পঞ্চভূতে দিয়েছিলাম মিশিয়ে, আর সেই শান্তি জল মাথায় ছিটিয়ে নিয়ে চলে এসেছিলাম শান বাঁধানো পুকুরের সিঁড়ির ওপর। পুকুরের পাড়ে ফিরে আসতেই দেখেছিলাম দূরে দাঁড়িয়ে আছে স্কন্ধকাটা একটা মূর্তি। তার মাথায় ছিল বাবরি কাটা চুল, একটা হাত আর আধখানা বুকের তলায় কালো জমাট বাঁধা রক্ত। বুঝতে একটুও দেরি হয়নি, সেই মূর্তি ছিল আত্মঘাতী কুমার সহদেব প্রসাদের। বিচিত্র জগতেই প্রেতাত্মাদের। ত্রিশূলটা হাতে নিয়ে তার মুখে টর্চ লাইট ফেলতেই দেখেছিলাম লক্ষ্মীর আত্মার মুক্তিতে এক অদ্ভুত প্রশান্তি। এই ছিল আজকের গল্প। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, ভালো মন্দ দুই জানান। দেখা হবে অন্য এক গল্পে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।